তো নমস্কার বন্ধুরা, এর আগের দিন আমরা শতকরা অধ্যায় সম্পর্কে বেসিক ধারণা অর্থাৎ প্রাথমিক আলোচনা সহ কিছু অঙ্ক করেছিলাম। সেগুলো ছিল একটু বেসিক টাইপের অঙ্ক, একদম নর্মাল অঙ্ক। তো যেহেতু কালকে একটা ভিডিও সব কমপ্লিট করতে পারিনি, তাই আজকে শুধু অঙ্ক, শতকরা অধ্যায়ের শুধু অঙ্ক, কোনো কনসেপ্ট আলোচনা করব না, শুধু অঙ্ক করাবো। আর যারা আগের ভিডিও দেখোনি তাদের ডেসক্রিপশান বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকছে, আপনারা আগের ভিডিও দেখে নেবেন। এবার আমরা আজকে সবথেকে গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক আলোচনা করব, যে প্রকারের প্রশ্নগুলি চাকরির পরীক্ষায় এসে থাকে। তো এই প্রকারের প্রশ্নগুলি এসে থাকে, এই প্রশ্নগুলোই আসবে এমন কোনো গ্যারান্টি নেই। এই প্রকারের প্রশ্নগুলো আপনারা যদি প্র্যাকটিস করতে থাকেন তাহলে অবশ্যই চাকরির পরীক্ষায় আপনারা এই সমস্ত প্রকারের প্রশ্নগুলি সলভ করতে পারবেন। তো দেখুন, এখানে প্রথম প্রশ্ন আমরা নিয়ে নিয়েছি। প্রথম প্রশ্নে কি বলেছে? বলছে 180 টাকার 0.12% কত, আর দুইয়ের মাথায় বার রয়েছে। তো প্রথমত 180 টাকা, দেখুন উত্তরগুলো সব কিসে রয়েছে? পয়সায়। তাহলে 180 টাকাকে আমি পয়সায় পরিণত করি, তাহলে 180 টাকাকে পয়সায় পরিণত করলে কি হয়? জাস্ট 100 দ্বারা গুণ মানে দুটো শূন্য এর সাথে বসে যাবে, ইন্টু 0.12%। এবার দেখুন 1 2 বাই কত, যে কটা সংখ্যার মাথায় বার আছে তার জন্য একটা নয়, যেহেতু একটা সংখ্যার মাথায় বার রয়েছে একটা নয়, যে কটা সংখ্যার মাথায় বার নেই তার জন্য একটা শূন্য, একের পরে বার নেই তাই একটা শূন্য, এবং যার মাথায় বার নেই সেটা ওপর থেকে মাইনাস, একের মাথায় বার নেই তাই 12 থেকে 1 মাইনাস। এবার এটা কিসে আছে? পার্সেন্টেজে। তাহলে পরের লাইনে কি হবে? এটা চাইলে এক লাইনে করতে পারতাম, আপনাদের বোঝানোর জন্য দুটো লাইন করছি। তো 11 উপরে কত হয়? 11 বাই 90, আর পার্সেন্টেজ আছে মানে কি নিচে 100, আর নিচে 100 মানে 9-এর পাশে দুটো শূন্য বসে যাবে। যেহেতু 90টা ওই 100-র হর হয়ে যাবে, তাহলে 90-এর পাশে দুটো শূন্য। এবার এখানকার তিনটে শূন্য আর এখানকার তিনটে শূন্য কেটে দিন, তাহলে তিনটে শূন্য তিনটে শূন্য কাটা, 9 দুখানি 18, তাহলে 11 দুখানি কত? 22, তাহলে 22 পয়সা। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই প্রশ্নে বলেছে যদি একটি সংখ্যার 33% 80 হয় তাহলে সংখ্যাটি কত? 33% মানে বলে দিয়েছে 80, তাহলে 33% মানে যদি 80 হয় আমাদের জানতে হবে সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে 100%। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের উত্তর বার হয়ে যাবে। তাহলে 8000, এটা কত হচ্ছে? 8000 বাই 33, আর 8000/33 যদি অপশানে থাকে তাহলে এটা হবে সঠিক উত্তর, অথবা যদি ভাগ প্রক্রিয়ার মাধ্যমে থাকে তাহলে এটাকে আমাদের কি করতে হবে, ভাগ করে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। যেহেতু পুরোপুরি ভাগ যাবে না, তাহলে এটা মিশ্র ভগ্নাংশে পরিণত করলে এ উপরে বি বাই 33, এরকম যা একটা হোক উত্তর আসবে। আশা করি বোঝাতে পারলাম। প্রশ্নে বলেছে একটি পরীক্ষায় শতকরা 42 জন বাংলা এবং 52 জন ইংরাজিতে অকৃতকার্য। যদি শতকরা 17 জন উভয় বিষয়ে অকৃতকার্য হয় তাহলে উভয় বিষয়ে শতকরা কৃতকার্য কত? তো এটা আমরা দুভাবে করতে পারি। এক হচ্ছে টোটাল স্টুডেন্ট কত, 100, 100 থেকে মাইনাস করব যারা অকৃতকার্য হয়েছে। কতজন অকৃতকার্য হয়েছে? 42 জন বাংলায়, প্লাস কতজন ইংরেজিতে অকৃতকার্য হয়েছে? 52 জন, সরি বাংলায় লিখে ফেলেছি, তাহলে এটাও বাংলায় লিখে দিই, 52 জন বাংলায় ইংরেজিতে, এবং উভয়টা মাইনাস করে দেবো, তাহলে আমাদের উত্তর বার হয়ে যাবে। তাহলে 100 মাইনাস 42 আর 50 যোগ করলে কত হয়? 94। 94 থেকে আমাদের বাদ দিতে হবে কত? 17। তাহলে 7 কত হলে 14, 7 হাতে 1, 1 1 2, 2 কত হলে 9, 7। তাহলে এখান থেকে 77 বাদ দিলে থাকে কত? 33। অর্থাৎ 33 জন উভয় বিষয়ে কৃতকার্য। তাহলে এই 100 জনের মধ্যে 33 জন যেহেতু কৃতকার্য হয়েছে, তাহলে এটাই হচ্ছে পার্সেন্টেজ। তাহলে 33% হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখুন বলেছে এখানে শতকরা মানে 100 জন স্টুডেন্ট আছে, তার মধ্যে 42 জন বাংলা এবং 52 জন ইংরাজিতে অকৃতকার্য এবং 17 জন উভয় বিষয়ে অকৃতকার্য। মানে উভয় বিষয় মানে বাংলা, এটা হচ্ছে বাংলার সার্কেল আর এটা হচ্ছে ইংরেজির সার্কেল। এবার উভয় বিষয়ে অকৃতকার্য মানে কি? এই 17 জন কি উভয় বিষয় মানে বাংলাও আছে ইংরেজিও আছে, এই 17 জন কোনো সাবজেক্টেই পাশ করতে পারেনি, তাহলে এরা উভয় বিষয়ে ফেল। তাহলে এবারে বলছে যে একটি পরীক্ষায় শতকরা বাংলা 42 জন বাংলা, তাহলে এই বাংলার এই যে এই সার্কেলটার ভ্যালু যদি 42 হয় তাহলে তার মধ্যে 17 তো এই সার্কেলের মধ্যে রেখা হয়ে গেছে। দেখুন তো 17 এই সার্কেলের মধ্যে রয়েছে না, তাহলে 42-এর থেকে 17 বাদ দিলে কত হয়? 17, 42-এর থেকে 17 বাদ দিলে হয় 17, 7 কত হলে 12, পাঁচে হাতে 1, সরি পাঁচে হাতে 1, 1 একে 2, 2 কত হলে 4, 2 তাহলে 25। আর একইভাবে যদি 52 জনের এই ইংলিশের সার্কেল হয় তার মধ্যে 17 জন তো লেখা হয়ে গেছে, তাহলে এখানে কত হবে? তাহলে 7 কত হলে 12, পাঁচে হাতে 1, 1 একে 2, 2 কত হলে 5, 3। অর্থাৎ শুধু বাংলায় ফেল করেছে 25 জন, শুধু ইংরেজিতে ফেল করেছে 35 জন এবং উভয় বিষয়ে ফেল করেছে 17 জন। তাহলে এইগুলো টোটাল যোগ করে দিন, তাহলে 25 আর 35 কত হয়? 25 আর 35 যোগ করুন এবং উভয় বিষয়টা তার সাথে যোগ করে দিন।
তাহলে 5 5 10 আর সাতে 17, 7 হাতে 1, হাতে 1, 3 আর 2 5 রেখে 6 রেখে 7। তাহলে দেখুন 100 জনের মধ্যে 77% কি হয়েছে? উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে উভয় বিষয়ে পাশ করছে কতজন? অটোমেটিক্যালি 33%। এখান থেকেও আমরা উত্তর বার করতে পারলাম, আশা করি বোঝাতে পারলাম। এই প্রশ্ন বলেছে একটি পরীক্ষায় উত্তীর্ণ হতে মোট নম্বরের 36% প্রয়োজন। একজন ছাত্র উক্ত পরীক্ষায় 113 নম্বর পায় এবং 85 নম্বরের জন্য সে অকৃতকার্য হয়, তাহলে পরীক্ষায় সর্বোচ্চ মোট নাম্বার কত? তো দেখুন সে পেয়েছে কত নম্বর? 113। এবার সে তো ফেল করেছে এই নম্বরটা পেয়ে, সে কত নম্বর পেলে পাশ করতো? সে যদি আর 85 পেয়ে যেত তাহলে সে পাশ করে যেত। তাহলে এর সাথে 85টা অ্যাড করে দেখে কত হচ্ছে? 85টা অ্যাড করলে হয় 198। তাহলে সে যদি 198 পেত তাহলে সে কি হতো? তাহলে সে পাশ হয়ে যেত। এইবার পার্সেন্টেজে পাশের শতকরা হার কত বলেছে? 36% পেলেই পাস। তাহলে বলতে পারি না যে 36% মানে এই 198, সে যদি 198 পেত পাস হতো। আবার পার্সেন্টেজে 36% মানে পাস, তার মানে এটা মানেই তো 198। এবারে পরীক্ষাটা কত পার্সেন্টে হয়েছিল? 100%-এ। ক্যালকুলেশন করুন, পার্সেন্টেজ পার্সেন্টেজ কাটা, 4 9 36, 4 25-এ 100, আর এটাকে কাটলে হয় 22, অর্থাৎ 22 গুণ 25 মানে 550। তাহলে পরীক্ষাটি হয়েছিল 550 নম্বরে। আশা করি বোঝাতে পারলাম। নেক্সট প্রশ্ন, করিমের আয় রহিমের আয় অপেক্ষা 25% বেশি, তাহলে রহিমের আয় করিমের আয় অপেক্ষা শতকরা কত কম? তো করিমের আয় রহিমের আয় অপেক্ষা 25% বেশি, অর্থাৎ রহিম যদি 100 টাকা আয় করেন তাহলে করিম আয় করেন কত? 25% বেশি, অর্থাৎ 125 টাকা আয় করেন। তাহলে রহিমের থেকে যেহেতু করিম 25 টাকা বেশি আয় করছে, ঠিক একইভাবে রহিম করিমের থেকে 25 টাকা কম আয় করছে। এদের মাঝখানে ডিফারেন্স তো 25 টাকায় পাচ্ছি বারবার। তাহলে বলতে পারি করিম রহিমের থেকে 25 টাকা বেশি আয় করলে রহিম করিমের থেকে 25 টাকা কম আয় করেন। এবার কার সাপেক্ষে জানতে চেয়েছে? করিমের আয় অপেক্ষা, অর্থাৎ করিমের সাপেক্ষে। তাহলে যার সাপেক্ষে জানতে চাই তাকে নিচে বসাতে হয়। তাহলে 125-এর সাপেক্ষে কত কম? রহিমের 25 কম। তাহলে পার্সেন্টেজে বার করতে গেলে জাস্ট 100 দ্বারা গুণ, তাহলে 5 25-এ 125, 5 20 100, অর্থাৎ 20%। অর্থাৎ রহিমের আয় করিমের আয় অপেক্ষা 20% কম। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গতকাল করোনা ভাইরাসের মৃত্যুর হার 20% কমেছিল, কিন্তু আজ 20% বেড়েছে, তাহলে মৃত্যুর হার শতকরা কত কমেছে বা বেড়েছে? প্রথমে এটা আমরা কনসেপচুয়াল করব, তারপরে একটা শর্টকাট বা সূত্রের মাধ্যমে করার চেষ্টা করব। তো দেখুন, মনে করুন সবার প্রথমে জনসংখ্যা ছিল 100। এবার প্রথমে কি হয়েছে? প্রথম ক্ষেত্রে 20% কমে গেছে, অর্থাৎ 100-তে কত কমেছে? 20 কমে গেছে, হয়েছে কত তাহলে 80। এটা হচ্ছে প্রেজেন্ট, বর্তমান।
এবার বলেছে যে কিন্তু আজ 20% বেড়েছে, তাহলে এই 80-র ওপরে আবার 20% বেড়েছে, তাহলে 80 এর 20% অর্থাৎ 80 এর 120% কত? 80 এর 20% বেড়েছে মানে কি 80টা হয়ে গেছে কত? 120%-এ পরিণত হয়ে গেছে। তাহলে এটা হয়ে গেছে 8 12 96। তাহলে প্রথমে ছিল 100 জন, 20% কমে হলো 80 জন, তারপরে আবার 20% বেড়ে হয়ে গেল কত? 96 জন। এবারটাই এই 96টা এখন আর আগে ছিল কত? 100। তো টোটালের ওপরে কত পার্সেন্ট কমেছে? আমরা তো দেখছি কমেছে, 100 থেকে কমে কত হয়েছে? 96, অর্থাৎ টোটালের ওপরে 4 কমেছে। তাহলে টোটালের ওপরে শতকরা কত কমেছে বা বেড়েছে? 4% কমেছে। তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে 4% কমেছে। কিন্তু এটা যদি আমরা সূত্র দিয়ে করতে যাই তাহলে কি কেমন হবে ব্যাপারটা? তো সূত্র দিয়ে করলে বেশি কিছু না, জাস্ট একবার কমছে আর একবার বাড়ছে, অর্থাৎ A minus B minus A B by 100। তাহলে 20 মাইনাস 20 মাইনাস 20 ইন্টু 20 বাই 100, তাহলে 20 20 কেটে গেল, তাহলে এই শূন্য শূন্য এই শূন্য কাটা, তাহলে উত্তরটা কী পাচ্ছি? মাইনাস 2 দুগুণে 4, অর্থাৎ মাইনাস 4 মানে কমেছে। তাহলে এইভাবেও অঙ্কটা হবে, আশা করি বুঝতে পারলাম। তো এই প্রশ্নে বলেছে জানালার 0.28 অংশে কালো রং করা হলো এবং 0.33 অংশে লাল রং করা হলো, জানালার কত অংশে রং করা বাকি আছে? তো বন্ধুরা অঙ্কগুলো একটু ফাস্ট করছি, কারণ আমার অনেক বড় ভিডিও হয়ে গেলে ভিডিও আপলোড দিতে একটু অসুবিধা হয়, কারণ মোবাইলের নেটের মাধ্যমে করি তো। তো একটু ফাস্ট করছি, আপনারা একটু রিমাইন্ড করে দেখে নেবেন বা পিছিয়ে দেখে নেবেন, কারণ মোবাইলে ইউটিউবে তো পিছিয়ে ভিডিও দেখা যায়, তাই না? তো একটু কষ্ট করে দেখে নেবেন। তো এখানে বলেছে জানালার 0.28 অংশে কালো রং করা হয়েছে, তাহলে 0.28 অংশ আর 0.33, তাহলে এই দুটো আমাদের কি করতে হবে? যোগ করে দেখতে হবে যে টোটাল কত রং করা হয়েছে। তাহলে যোগ করলে হয় 8 আর 3 11-র 1, হাতে থাকে 1, 3 আর 2 5 রেখে 6, অর্থাৎ 0.61 অংশ রং করা হয়ে গেছে। তাহলে আমরা জানি টোটাল অংশ কত থাকে? এক অংশ। তাহলে এই এক অংশ থেকে যদি এই 61 অংশ বাদ দেওয়া হয় তাহলে কত থাকে? তাহলে এক কত হলে 10, 9 হাতে 1, 6 একে 7, 7 কত হলে 10, 3 হাতে 1, 1 একে মিলে গেল 0, তা বাই শূন্যর কোনো দাম নেই, কেটে দিলাম। তাহলে আমাদের 0.39 এখনও বাকি। তাহলে বলতে পারি যে একের মধ্যে এখনও কতটুকু বাকি আছে? 0.39, একের মধ্যে এখনও 0.39 বাকি। তো পার্সেন্টেজে কতটুকু? তো এবার দেখুন এই 39টা যদি দশমিকটা তুলে দিই দু ঘর আগে, তাহলে নিচে দুটো শূন্য হয়, তাহলে এই যে শূন্য দুটো শূন্যর 100 আর এই 100 কেটে দিলে থাকে শুধু কত? শুধু 39। তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশান ডি, শুধু 39।
দেখুন বন্ধুরা, নেক্সট প্রশ্নটা সলভ করার আগে আপনাদের কিছু কথা বলি। মানুষ হচ্ছে অভ্যাসের দাস। আপনারা যদি মনে করেন যে আমাদের দ্বারা অঙ্ক হবে না, তাহলে এটা ভুল ধারণা। মানুষের দ্বারা সব কিছু সম্ভব। মানুষ তো সব কিছু সৃষ্টি করছে না, তো মানুষই সব কিছু তৈরি করেছে, মানুষই সব কিছু সৃষ্টি করছে, আবার নতুন নতুন জিনিস তৈরি করছে। এই অঙ্কগুলোও মানুষই সৃষ্টি করেছে, এগুলো ভগবান সৃষ্টি করেননি, মানুষই সৃষ্টি করেছে। তাহলে মানুষের দ্বারা সব কিছু সম্ভব। তাহলে আমরা বলতে পারি যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস। তো আপনিও অভ্যাসের দাস, আপনি অভ্যাস করুন, আপনার মধ্যেও সেই অ্যাবিলিটি তৈরি হয়ে যাবে। তো অঙ্ক খুবই সহজ একটা সাবজেক্ট, আপনারা শুধু প্র্যাকটিস করতে থাকেন। তো এই প্রশ্ন বলেছে একটি ক্লাসে 120 জনের মধ্যে 30% ছাত্রী হলে ছাত্রদের সংখ্যা কত? টোটাল কতজন আছে? টোটাল জন আছে 120 জন। এবারটাই বলেছে এর 30% ছাত্রী। তাহলে কোনো একটা শ্রেণীতে যদি 100% স্টুডেন্ট থাকে, তার মধ্যে 30% যদি ছাত্রী হয়, তাহলে অটোমেটিক্যালি 70% কী হয়ে যাবে? ছাত্র। তাহলে আমরা 70%-এর মান বের করব। আমরা কেন 30% মান বের করে সেটা আবার 120 থেকে বিয়োগ করে দেখবো উত্তর, আমরা ডাইরেক্ট 70%-এর মান বের করব। তাহলে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটা, 7 12 84। তাহলে স্টুডেন্ট সংখ্যার মধ্যে 84 জন কি আছে? স্টুডেন্ট আছে বা ছাত্র আছে। এই প্রশ্নে বলেছে নিচের কোন সংখ্যাটি 80 এর থেকে 60% কম। এই প্রকারের প্রশ্নগুলি NTPC বা group d লেভেলে এরকম প্রকারের প্রশ্নই কিন্তু করে। আপনারা একটু ভালো করে ফলো করবেন, যে কোনো একটা বইয়ের থেকে প্রশ্ন তুলে দেয় না, ঠিক এরকম মানে মাথা ঘামানোর মতো অঙ্ক একটা দিয়ে দেয়। তো দেখুন 80 এর থেকে 60% কম, তো 80 এর থেকে কম হবে, কত পার্সেন্ট কম হবে? 80-রই 60% কম হবে। তাহলে 80 এর থেকে 80-র 60% কম করে দিন, তাহলে কত হচ্ছে? 80 মাইনাস 6 8 48, তার মানে কত হচ্ছে? 8 কত হলে 10, 2 হাতে 1, 4 একে 5, 5 কত হলে 8, 3, অর্থাৎ 32। তাহলে সংখ্যাটি হবে কত? 32। Option C is the correct answer. এই প্রশ্ন বলেছে 450-এর 0.9% ভাগ 250 এর 0.2%। তো 450 এর 0.9 মানে 9/10, আর পার্সেন্টেজ যেহেতু তার মানে নিচে কত হবে? আরও দুটো শূন্য, বাই কি আছে 250 এর 2 বাই কত হবে 10, আর তার জন্য আর একটা শূন্য। তো দেখুন এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, 5 5 25, 5 9 45, তাহলে 5 দুগুণে 10 হচ্ছে নিচে, আর উপরে কয় 9 9 81, আর নিচে 10, তাহলে কি হচ্ছে 81/10 মানে 8.1। তাহলে এই প্রশ্নের উত্তর হবে অপশান সি। এই প্রশ্নে বলেছে 7.2 কেজির কত শতাংশ হলো 18 গ্রাম। তো 7.2 কেজি মানে আগে কত গ্রাম সেটা আমাদের জানতে হবে। তো আমরা জানি 1 কেজি মানে 1000 গ্রাম, তাহলে 7.2 কেজিকে গ্রামে পরিণত করতে গেলে এটাকে 1000 দ্বারা গুণ করতে হবে। এবার এটা গ্রামে পরিণত হয়ে গেছে, এবার এটার কত গ্রাম বলেছে 18 গ্রাম, এবার শতাংশে পরিণত করতে গেলে 100 দ্বারা গুণ। এবার দেখুন যেহেতু 72-এর সাথে 7.2 এর সাথে 1000 গুণ করছি, তাহলে এই 7.2টা কি হয়ে যায়, 7.2টা হয়ে যায় 7200, আর ওপরে কত আছে 18, আর গুণ 100, এই দুটো শূন্য কাটা, এই দুটো শূন্য কাটা, 4 18 72, অর্থাৎ 1/4। আর 1/4 মানে আমরা কি জানি, 1/4 মানে আমরা জানি যে 0.25। তাহলে অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখুন এই প্রশ্নে বলেছে 34-এর 250% এর 50% এর 80%, অর্থাৎ 34 এর 250% এর 50% এর 80%, এই মানটা জানতে চেয়েছে। তো এটা ক্যালকুলেশন করলে আমরা উত্তর পেয়ে যাব। তো 50 দুখানি 100, এই 2 দিয়ে যদি 34কে কাটি কত হয় 17, এই শূন্য এই শূন্য কাটা, 10কে যদি 2 দিয়ে কাটি 5 হয়, আর 8কে যদি 2 দিয়ে কাটি কত হয় 4 হয়। এই 5 আর এই 250 যদি কাটি তাহলে কত হয় 5 25-এ, 5 5 25, 50, আর এই শূন্য আর এই শূন্য কাটলাম, আর এটা দিয়ে এটাকে যদি কাটি 5 দুখানি 10, তাহলে দেখুন উপরে কত থাকছে 4 17, এই 17 আর এই 4 থাকছে 4 17 68 বাই 2। তো 68 বাই 2 মানে কত হচ্ছে, 68 বাই 2 মানে হচ্ছে 34। তাহলে এই প্রশ্নের উত্তর হবে 34। তো এখানে কোনোটিই নেই 34-এ, তাহলে কোনোটিই নয় হবে সঠিক উত্তর। এই প্রশ্নে বলেছে কত এর 30% 180, তাহলে সংখ্যাটি কত জানি না, কিন্তু এটা তো জানি যে 30%-এর মান কত বলে দিয়েছে 180। সংখ্যাটি যাই হোক না কেন তার 30%-এর মান 180, তাহলে সংখ্যাটি কত 100%, তাহলে 0 0 কাটা 3 6 18, তাহলে সংখ্যাটি কত হবে 6 100 600, অবশ্যই 600, 630% কত হয় 180, তাহলে option B is the correct answer. এই প্রশ্নে বলেছে 15 এর 150% প্লাস 75 এর 75%, তাহলে 15 এর 150% মানে কত আমরা জানি, 15 এর 100% মানে 15, আর 150% যেহেতু বলেছে তাহলে আরও 50%-এর মান জানতে হবে, তাহলে 50%-এর মান কত 15 অর্ধেক 7.5, তাহলে এটা কত হচ্ছে? 15-র সাথে 22, 22.5। তো এর সাথে অ্যাড করতে বলেছে কত? 75-এর 75%। তো 75-এর 75%, তো 75-এর 75% আমরা যদি বার করি তাহলে 75-এর স্কোয়ার করলে দু ঘর আগে দশমিক দিলে আমরা মান পেয়ে যাব। তাহলে 75-এর স্কোয়ার করি, 75-এর স্কোয়ার মানে হচ্ছে 7 7 49, 5 5 25, 5 7 35, 35 দুগুণে 70। তাহলে 5 2 7 আর 9 16, 6 হাতে 1, 4 একে 5, অর্থাৎ 56 25, আর দু ঘর আগে দশমিক দিয়ে দিলে তাহলে 56.25। তাহলে এটার সাথে কত অ্যাড করতে হবে? 56.25। তাহলে অ্যাড করে দিই, তাহলে 5, 5 আর 2 7, 6 আর 2 8, 5 আর 2 7, অর্থাৎ 78.75, অর্থাৎ option B is the correct answer. Next প্রশ্ন, 3/4কে শতাংশে প্রকাশ করো। এর উত্তর হবে অপশান ডি। কীভাবে? এগুলো এই প্রকারের প্রশ্নগুলো আমাদের সলভ করতে করতে মুখস্থ হয়ে গেছে। 3/4 মানে শতাংশে পরিণত করা মানে 100 দ্বারা গুণ, তাহলে 4 25-এ 100, 3 25-এ 75। তাহলে option D is the correct answer. Next কোশ্চেনে বলেছে 1250 এর 0.07% মাইনাস 650 এর 0.02% কত হবে? তো সবার প্রথমে আমরা এটুকু সলভ করি যে 1250 এর শুধু 7 লিখলাম, দশমিক 07 ছিল তার জন্য নিচে 100 দিলাম। এবার এটা যেহেতু পার্সেন্টেজ আছে তাহলে নিচে আর একটা 100 হবে, মানে এরপরে আরও দুটো শূন্য বেড়ে যাবে। তাহলে এটা সলভ করলে কী হয়, এই শূন্য এই শূন্য কাটলো, তাহলে 7 25-এ 5 7 35-এর 5 হাতে 3, 7 12 84 আর 3 87। এবার নিচে কটা শূন্য রয়েছে? তিনটে, তাহলে 3 ঘর আগে দশমিক দিয়ে দিলাম, তাহলে তার আগে একটা শূন্য দিই, তাহলে দশমিক 875। ব্যাস এটুকু সলভ করলাম। এবার এটুকু সলভ করি। এবার এটুকু কী বলেছে? 650 এর 02%, দশমিক 02%, তাহলে 2/100, দশমিক যেহেতু দু ঘর আগে তাই দুটো শূন্য নিচে, আর পার্সেন্টেজ ধরুন আরও দুটো শূন্য। এবার এই একটা শূন্য কাটা, এই একটা শূন্য কাটা, 65 দুগুণে 130, আর নিচে ক ঘর আগে দশমিক রয়েছে, এই কটা শূন্য রয়েছে? তিনটে শূন্য, তাই 3 ঘর আগে দশমিক, তাহলে দশমিক 130। এবার এদের মধ্যে কী সম্পর্ক? বিয়োগ সম্পর্ক, এই যে বিয়োগ সম্পর্ক, তাহলে এখানে বিয়োগ করে দিই দশমিক 130, তাহলে 5 3 কত হলে 7, 4 1 কত হলে 8, 7, আর দশমিক আছে তার আগে শূন্য দিয়ে দিই, তাহলে দশমিক 745, তাহলে ডি হয়ে যাবে সঠিক উত্তর। এই প্রকারের প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষায় থাকবে, আপনি ভালো করে লক্ষ্য করবেন যে 25% এর 25% কত, অর্থাৎ 25% মানে কি 25/100, এর 25% মানে 25/100, তাহলে 25 25-এ আমি কি জানি 625 হয়। আর যেহেতু নিচে একটা দুটো তিনটে চারটে দশ শূন্য চারটে শূন্য, তাহলে 4 ঘর আগে দশমিক হবে। তাহলে এখানে যেহেতু 3 ঘর রয়েছে তাহলে এখনও এক ঘর দরকার, তাহলে এখানে এক ঘর দরকার মানে কি একটা শূন্য বসিয়ে দিলাম, তার আগে দশমিক বসিয়ে দিলাম, তাহলে 0.0625, তাহলে 0.0625, তাহলে অপশান সিতে আছে, তাহলে অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই প্রশ্নে বলেছে কোনো একটি সংখ্যার 50% থেকে 50 বিয়োগ করলে 50 পাওয়া যায়। তো এটা দেখে দেখে উত্তর বলে দেওয়া যায় যে অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। কীভাবে দেখুন, কোনো একটি সংখ্যার 50%, সংখ্যাটি কত তা তো জানি না, তাই আমরা সংখ্যাটিকে ধরি এক্স। তো এক্স এর 50%, এক্স এর 50% বলতে পারি আমরা কি 1/2, এর থেকে 50 বিয়োগ করলে, তাহলে 50 বিয়োগ করছি, ফলস্বরূপ আমরা কি পাচ্ছি 50 পাচ্ছি উত্তর, তাই না? আচ্ছা, তাহলে এদিকে এখন কি করব, এক্স বাই টু আর এই মাইনাস 50টা ডান দিকে নিয়ে গেলে প্লাস 50 হয়ে যায়, অর্থাৎ 50-এ 50-এ কত হয়ে যায়, 50-এ 50-এ হয়ে যায় এক্স বাই টু মানে হয়ে যায় 100। এবার এই 100-র নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে এক্স মানে কত হয়ে যায়, এক্স আর 1 গুণ করলে এক্স, আর 2 আর 100 গুণ করলে কত হয় 200 হয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 200। আর এটা যদি আমরা শর্টকাটে ভাবি যে শর্টকাটে কীভাবে হবে, যেটা আমি দেখালাম প্রথমে অপশান দাগিয়ে দিলাম যেভাবে, যে আমি কীভাবে বুঝলাম যেটা অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। দেখুন 50, কোনো একটা সংখ্যার 50% থেকে 50 বিয়োগ করার পরে তারপরে 50 পাওয়া যায়, তাহলে 50 বিয়োগ করে যদি 50 পাওয়া যায়, তাহলে এই 50 যদি বিয়োগ না করতাম তাহলে কত থাকতো সংখ্যাটি 100। সেই 100টা হচ্ছে কি কোনো একটি সংখ্যার কি 50% না, কোনো একটি সংখ্যার 50%-এর মানই তো বলেছে 100, তাহলে সংখ্যাটি কত 100%, তাহলে 50 দুগুণে 100 হলে সংখ্যাটি কত 200। বুঝতে পারলাম? বলছে একটি নার্সারিতে 5000টি চারাগাছ রয়েছে, যার মধ্যে 5% গোলাপের এবং 1% গাঁদা ফুলের চারাগাছ, কতগুলি অন্যান্য চারাগাছ রয়েছে? আচ্ছা, টোটাল চারাগাছটা কি কি বলেছে, গোলাপ ও গাঁদা ফুলের চারাগাছটা টোটালে কত পাচ্ছি আমি 5% আর 1% মানে 6%। তাহলে 100-র মধ্যে যদি 6%, 100-র মধ্যে যদি 6 গোলাপ ও গাঁদা ফুল হয়, তাহলে 100-র মধ্যে কতটুকু অন্যান্য চারাগাছ হবে 94। এবার টোটাল চারাগাছ যেহেতু 5000, তাহলে 5000-এর 94% বার করতে পারলেই আমরা বুঝতে পারবো যে টোটাল চারাগাছটার মধ্যে এগুলো হচ্ছে অন্যান্য চারাগাছ। তাহলে 0 0 কাটা, 94 আর 5 গুণ করুন, 4 5 20, 0 হাতে 2, 5 9 45 আর 2 47, আর পাশে একটা 0, অর্থাৎ 4700 হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি।